আসসালামু আলাইকুম। আপনি এই এয়ার পুশ আপ ব্রাটির বেনিফিট না জানার কারণে এর আগেও দেখেছেন কিন্তু অর্ডার করেননি। চলুন এবার জেনে নিই এই ব্রাটি আপনার জন্য কতটা বেনিফিটেড এবং কমফোর্টেবল হবে। কোরিয়ান শেপ এয়ার পুশ আপ ব্রাটি এতটাই সফট এবং কমফোর্টেবল যে প্রতিদিন পরার জন্য এটি হবে আপনার প্রিয় কালেকশন। লাইট ওয়েট, নিখুঁত শেপ, সারাদিনের কমফোর্ট এবং প্রিমিয়াম লুক পাবেন এই পুশ আপ ব্রাতে। অ্যারোমেটিক টেকনোলজির কারণে ত্বকের দুর্গন্ধ প্রতিরোধ করবে এবং স্কিন ফ্রেন্ডলি ও হাইজিনিক হওয়ায় সার্বক্ষণিক আপনাকে রিল্যাক্সিং অনুভূতি দিবে। ব্যাকসাইড চওড়া হয়, ফুল কভারেজ দেয়, ব্রেস্টের গঠন অনুযায়ী পারফেক্টলি সাপোর্ট দেয় এবং যে কোনো স্যাগি ব্রেস্টকে খুব সহজেই হোল্ড করতে সহায়তা করে। আমাদের অনেক সম্মানিত কাস্টমারগণ রিভিউ দিয়েছেন যে এই ব্রাটি সারাদিন পরিধান করে থাকলেও কোনো ধরনের অস্বস্তি ফিল হয় না। তাই কমফোর্ট আর স্টাইল একসাথে পেতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করুন। আমাদের থেকেই কেন অর্ডার করবেন? আমরা দিচ্ছি 100% চায়না অরিজিনাল পণ্য নিশ্চয়তা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ফ্যাসিলিটি এবং 7 দিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা। শুধু তাই না, 3 পিস অর্ডার করলেই পাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই আর দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ।